লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ, মেয়ে দেখতে আসা একটা ইম্পর্ট্যান্ট ট্র্যাডিশন যা আজ যুগ যুগ ধরে হয়ে আসছে। আজ আমাদের শ্রুতি নাটক মেয়ে দেখতে আসা। নিরুপমার ছোট মেয়ে চুইয়াকে দেখতে আজকে ছেলের বাড়ির লোকজন আসবে। হবু শাশুড়ির কড়া ইনস্ট্রাকশন, আজকে শুধু বাড়িতে যেন মেয়েরাই থাকে, নো পুরুষ অ্যালাউড। তাই বাধ্য হয়ে নিরুপমার হাজব্যান্ডকেও বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে। মুখ্য ভূমিকায় নিরুপমা, মৌমিতা, নিরুপমার বড় মেয়ে বুইয়া, পৌলমী, নিরুপমার ছোট মেয়ে চুইয়া, চয়নিকা, কাজের মেয়ে শম্পা ও হবু শাশুড়ির ভূমিকায় অনুসুয়া।
হ্যালো,
হবে না, হবে না মা, এই বাড়িতে কিছুতেই চুইয়ার বিয়ে হবে না। এ আবার কি, তিনবার তিন দল বাড়িতে মেয়ে দেখতে আসবে, এ কি মজা পেয়েছে? আর মা, তুমি বা রাজি হলে কেন বলো তো মেয়ে দেখাতে?
কি করব বল, বড়দা বলল তাই না করতে পারলাম না।
সত্যি বড় মামারও বলিহারি যায়, কথা নেই বার্তা নেই, একেবারে মেয়ে দেখতে আসতে বলে দিল। চুইয়ার মত নিয়েছো
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, এখন কিছু করার নেই, তুই মাথা ঠান্ডা কর। উফ, কি কুক্ষণে যে ওই বাড়িতে তোর বিয়ে দিয়েছিলাম।
কেন? আমার শ্বশুর বাড়ি তুলছো কেন এখন?
তুলবো না বাবা, যে বাড়িতে শাশুড়ি পার্টি করে সেখানে তো বৌমার গলা হবেই।
দেখো, আমার শাশুড়ি কিন্তু আমাকে স্পেস দেয়, গায়ে পড়ে না। নিজের পার্টি পলিটিক্স সভা সমিতি নিয়েই ব্যস্ত থাকেন, আমাদের মধ্যে নাক গলান না।
বাবা, যাই বলো না কেন, অমনি একবারে রণচণ্ডী হয়ে ধেয়ে আসবে। যাক গে, আমি দেখি চুই আবার রেডি হলো কি না। উফ, এই মেয়ে সাজতে এত সময় লাগায়, দয়া করে তুমি মুখটা বন্ধ রেখো।
বন্ধ রাখবো? দাঁড়াও আসুক আজকে, তারপর দেখিয়ে দেবো মজা।
বর্দি, আমি চলে যাচ্ছি, তুমি মামিকে বলে দিও।
সে কি রে, চলে যাচ্ছিস কি রে? বাড়িতে লোক আসবে।
আমারও বাড়িতে লোক আসবে, স্পেশাল।
আরে চুইয়াকে দেখতে আসবে জেনেও তুই বাড়ি চলে যাবি? এমন কি স্পেশাল ব্যাপার রে?
কেন, আমরা কি মানুষ নই? আমাদের কি স্পেশাল হতে পারে না? চুইয়া দিদি সাজতে পারে, আমি পারি না?
চুইয়া সাজছে কারণ চুইয়াকে তো দেখতে আসবে তাই।
আমাকেও তো সাজতে হবে, আমাকেও তো দেখতে আসবে তাই।
বলিস কি, তোকে দেখতে আসবে?
কেন চুইয়া দিদিকে দেখতে আসবে, আমাকে দেখতে আসবে না কেন? দুজনেই মেয়ে, দুজনেই মানুষ।
বাপ রে, তোর কি কথা হয়েছে রে শম্পা।
তুই তো এমন ছিলিস না রে শম্পা, তোকে সেই ছোট্ট থেকে দেখছি, কি সুন্দর চুপচাপ সহজ সরল ছিলিস। তোকে এত কথা হঠাৎ শেখালো কে?
তোমার শাশুড়ি।
অ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ, তোমার শাশুড়ির কাছে শিখেছি। একদিন আমাদের পাড়ায় মিটিং করতে এসেছিল, উফ, মাইক হাতে নিয়ে চেঁচিয়ে বলল, বলল আমরা সবাই মানুষ, সবাই এক, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিচ্ছু নেই। উফ, যা বললো না, তোমায় কি বলবো, আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছিল।
চুপ, একদম চুপ, এখানে চিৎকার করতে হবে না, তুই যা।
ও মা, তুই চলে যাবি কি রে? এখনই তো বাড়িতে লোকজন আসবে।
ওর বাড়িতেও লোকজন আসবে মা,
সে আবার কি?
কেন চুইয়া দিদিকে দেখতে আসবে, আমাকে দেখতে আসতে পারে না?
ওকেও আজকে দেখতে আসবে মা, ওকে ছেড়ে দাও।
তার মানে এই রাজ্যে থালা বাসন পড়বে, এসব মাজবে কে?
কেন তুমি আর তোমার দুই মেয়ে, তোমরা বড়, তোমরা পারবে না, আর আমি ছোট, সব কি করে পারবো? আমরা গরিব বলে কি মানুষ নই?
এ বাবা, এ কি কাণ্ড রে! তুই এত কথা কার কাছে শিখলি?
তোমার বেয়ানের কাছ থেকে।
আমার শাশুড়ি পাড়াতে মিটিংয়ে এসেছিলেন, সেখান থেকে শিখেছে।
তাই তো ভাবি এত কথা শম্পা শিখলো কি করে, ওই পার্টি করা মহিলার কাছে।
মা, নো পরনিন্দা, আমার শাশুড়ির ব্যাপারে বলো না, উনিও তোমার ব্যাপারে কিচ্ছু বলেন না, আমি বলে দিয়েছি। শম্পা তুই যা, গিয়ে সাজগোজ কর ভালো করে।
হ্যাঁ রে, দাঁড়া দাঁড়া, তা ছেলেটা কি করে?
কোন ছেলেটা?
আরে দূর, যার সাথে তোর বিয়ে হবে, যে দেখতে আসছে।
ও, ওর তো চায়ের দোকান।
চায়ের দোকান কোথায়?
ওই তো তোমাদের গলি দিয়ে বেরোলে বড় রাস্তার মোড়ে।
ওটা তো বুম্বার দোকান, বুম্বাই বর।
বুম্বাটা কে? ওই যে ছেলেটা বসে থাকে, কাঁধ অব্দি চুল পনিটেল করে বসে থাকে।
ওরকম করে বলছো কেন? চায়ের দোকান আছে বলে কি সে সাজবে না? আমি বলেছি তুমি যখন বুম্বাদার ভক্ত আর ডাকনামও বুম্বা, তখন তোমার ভালো নাম ওই নিতাই চরণটা পাল্টে বুম্বাদার নাম রাখো প্রসেনজিৎ।
ওর ভালো নাম নিতাই চরণ।
হ্যাঁ, ওরা বোস্টন তো, তাই ওদের না ওরম সব নিতাই নিমাই সব নাম।
বুম্বাদাটা কে?
এ বাবা, মামি তুমি দেখছি কিছুই জানো না। বুম্বাদা হলো বাংলা সিনেমার হিরো প্রসেনজিৎ। আমি চললুম, দরজাটা দিয়ে দাও বড়দি। আরে দরজার বাইরে তো লোক দাঁড়িয়ে। আসুন আসুন বুইয়া দিদি, আমি যাচ্ছি, কাল ঠিক সময় কাজে আসবো।
আরে আসুন আসুন, বসুন। আর সব কই? আপনারা মাত্র দুজন।
দাঁড়ান দাঁড়ান, আগে আমি দেখে হ্যাঁ করি, তবে তো বাকিরা আসবে। ও আমার বড় বৌমা।
আপনার কটি ছেলে?
আমার চারটি ছেলে, এটি মেজটির জন্য এসেছি, তারপর ক্রমে ক্রমে আরো দুটির জন্য দেখব।
ক্রেমে ক্রেমে মানে?
আহ বুইয়া, ওটা ক্রমে ক্রমে।
এটা কে, পাত্রী?
না, আমি ওর বড় দিদি, পাত্রী এখন সাজছে।
এটা আমার বড় মেয়ে, বিয়ে হয়ে গেছে।
ও মা, বিয়ে হয়ে গেছে? হাতে শাঁখা নেই, পলা নেই, পুরো হাত খালি, মাথায় সিঁদুর নেই, এ আবার কি কাণ্ড?
আমি ওটাই পছন্দ করি। আমার শাশুড়ির কোনো আপত্তি নেই, তো আপনারা তো গায়ে জ্বালা কেন?
বুইয়া একটু চুপ কর।
তা আপনার ছোট মেয়েরও কি ওই রকম পছন্দ?
না না, আমার ছোট মেয়ে খুবই শান্ত।
তা কেন বলছো মা? আগে চুইয়াকে কথা বলতে দাও, তারপর ক্রেমে ক্রেমে ও সবার সঙ্গে দেখা করে ওর পছন্দ অপছন্দটা প্রকাশ করুক।
তা আপনার ছোট মেয়েটি কোথায়, বাড়ি নেই?
না না, আছে, ও সাজছে, ওর সাজগোজ করতে একটু সময় লাগে।
কেন এত সাজছে? ওর রং কি চাপা?
চাপা নয়, বেশ ভালোই চাপা।
আহ বুইয়া, না না, আমার ছোট মেয়ের রং বেশ ফর্সা।
তাই বলুন, চাপা হলে তো আসতুমই না। ছেলেরও রং চাপা, মেয়েও চাপা হলে তারপর ক্রমে ক্রমে মেয়ে ছেলে মেয়েগুলো তো ওরকম চাপা চাপা রং হবে। বড় বৌমা তো বিয়ের আগে ছ মাস ফেয়ার অ্যান্ড লাভলি মেখে তবে রং ফিরল।
বুইয়া যা, চুইয়াকে ডেকে নিয়ে আয়।
কি মেয়ের নাম চুইয়া?
হ্যাঁ, ছোটবেলায় চুইনগাম খেতে ভালোবাসতো তো, তাই নাম রেখেছিলাম চুইয়া।
আপনার বড় মেয়েটির না বড় টকর টকর করে কথা বলে, ছোট মেয়েটিও কি ওই রকম? আমার বাবু এত কথা বলা মেয়ে পছন্দ নয়। এই দেখুন আমার বড় বৌমা একদম চুপচাপ শান্ত মানুষ।
এই তো চুইয়া এসে গেছে।
আয়, এই যে আমার ছোট মেয়ে।
এসো মা, বসো। বাবা, খুব সাজ সেজেছ তো, জারদোসি শাড়ি, সোনার গয়না, এত মেকআপ, বাড়ির মধ্যে এত সেজে গুজে ঘুরছো, গরম লাগবে না?
আপনি সিরিয়াল দেখেন?
হ্যাঁ, সে বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি আমি আর বৌমা এক টানা সব সিরিয়াল দেখি।
তা সিরিয়ালে দেখায় না, সবই তো শাশুড়ি বউ বাড়িতে জারদোজি শাড়ি পরে আছে, গয়না পরে রান্না করছে, বাড়ির কাজ করছে। আপনার দেখে ওদের জন্য কষ্ট হয় না, ওদের গরম লাগছে ভেবে?
আহ চুইয়া, এ কিরকম ভাবে কথা বলছিস?
বাবা, আপনার ছোট মেয়েটিও তো দেখছি দিদির মতো বকেশ্বরী।
ওর নাম তো বক্কেশ্বরী নয়, বিজয়িনী, আর আমার নাম তেজস্বিনী।
বাবা, তেজস্বিনী, সে তো তোমার তেজ দেখেই বুঝছি। তা জামাইয়েরও কি খুব তেজ?
না না, জামাইবাবু খুব শান্ত, বরং দিদি শাশুড়ি খুব তেজি। আচ্ছা, আপনার ছেলের নাম কি?
কোন ছেলে?
যার জন্য আপনি আমাকে দেখতে এসছেন।
চুইয়া একটু চুপ কর, তুইও তো দিদির মতো কথা বলছিস।
আহ মা, ওকে একটু জিজ্ঞাসা করতে দাও না, ওরও তো কিছু জিজ্ঞাসা থাকতে পারে, কি বলুন?
পাত্রী আবার কি জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করব আমি। আমার ছেলের নাম নেড়ু।
কি বরের নাম নেরু?
আহ বুইয়া, এবার একটু থাম।
হ্যাঁ, ছোটবেলা থেকেই প্রায় মাথা ন্যাড়া করতে ফেলতো তো, তাই ওর নাম নেড়ু।
ন্যাড়াও তো কেন, উকুন ছিল বুঝি?
এ কি ধরনের কথাবার্তা আপনাদের? ওর মাথায় ছোট থেকেই চুল কম, তাই পুরোটাই ন্যাড়া থাকতো। আপনার বাড়িতে দেখছি মেয়েরা বড্ড বেশি কথা বলে। প্রশ্ন তো আমি করব, এখনো তো কোনো কথাই হলো না।
আমি বলছি, আমার নাম বিজয়িনী, আমি M A pass, thirty two twenty four thirty six, height পাঁচ তিন, ডাক নাম চুইয়া।
ও বাবা, এম এ পাস, এ তো অনেক লেখাপড়া হয়ে গেল।
কেন, আপনার ছেলে কি পাস?
আমাদের বাড়িতে বাবু সবাই বারো কেলাস, তারপর সবাই ব্যবসায় ঢুকে যায়। আমরা বেশি পড়ালেখা পছন্দ করি না, পড়ালেখা করলেই আবার মেয়েদের কথা বেশি বলবে।
আমি জানেন তো দুটো এম এ।
ওই জন্যেই তোমার দেখছি এত কথা।
আমি কিন্তু সাজগোজ, সিনেমা দেখা, গল্পের বই পড়া, গান শোনা, নাচা, বন্ধু বান্ধব এইসব খুব খুব ভালোবাসি। বাড়ির কাজ, রান্না করা এইসব একদম পছন্দ করি না।
না না, এ মেয়ে আমাদের চলবে না। তারপর আপনাদের যা টকর টকর কথা, আমরা আসছি।
এগিয়ে কি চলে যাচ্ছেন কেন? কিছু খেলেন না? এটা কি অসভ্যতামি করলি তোরা? ছি ছি, লজ্জায় আমার মাথা কাটা গেল। বড়দাকে আমি কি বলবো?
আচ্ছা মা, সত্যি করে বলো তো, তুমি কি ওই বাড়িতে বোনের বিয়ে দিতে? ওর বড় বৌমা একটাও কথা বললো না এতক্ষণ, ছেলেটা লেখাপড়াও জানে না।
আরে আমিও দিতাম না, তা বলে তোদের ব্যবহার মোটেও ভালো ছিল না। এরকম করলে আমি কি করে ওর বিয়ে দেব?
তুমি চিন্তা করো না তো, চুইয়ার বিয়ে আমি ঠিক করে ফেলেছি
হ্যাঁ, কার সঙ্গে?
আমার দেওরের সাথে। আর চুইয়ারও না সুজনকে ভীষণ পছন্দ, আর বাবাও রাজি হয়ে গেছে।
এত সব হয়ে গেল, আগে বলবি তো, তাহলে এদের আসতেই দিতাম না। যাক বাবা, বাঁচা গেল।
Thank you.
নমস্কার।
Thank you.